হ্যালো বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করব এবং যেগুলো বলা যায় এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ। তবে তার আগে সকলকে রিকোয়েস্ট করবো, যারা রোজ ভিডিও দেখো কিন্তু কোনো কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ বা প্রথমবারের জন্য আজকের এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দাও, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো যাই হোক, প্রথমেই যে বিষয়টা দিয়ে শুরু করবো, East Bengal এর IWL এর টিম দুরন্ত ফুটবল খেলছে এবং তারা কিন্তু আর মাত্র দুটি ম্যাচ দূরে রয়েছে IWL অর্থাৎ ওমেন্স I league জয় করার থেকে, এবং তারপরে তারা কিন্তু প্রথমবারের জন্য বাংলার কোনো টিম হিসেবে প্রথমবারের জন্য এশিয়ান কম্পিটিশনে নিজেদের জায়গা করে নিতে চলেছে। এটা কিন্তু নিঃসন্দেহে একটা বড়সড় ব্যাপার হতে চলেছে এবং তৃষা, সন্ধ্যা, রেস্টিরা যেরকম ফুটবল খেলছেন সত্যিই কিন্তু আমাদের গর্ব করার মতো। অন্যদিকে আমরা যে বিষয়টার দিকে নজর রাখবো সেটা কিন্তু East Bengal তাদের কোচিং টিমে হয়তো নিউ সিজনে কিছু নিউ ইনক্লুশন করতে চলেছে। সেক্ষেত্রে East Bengal এর যে মেডিকেল টিম রয়েছে সেই মেডিকেল টিমে হয়তো কিছু পরিবর্তন ঘটতে পারে এবং তার সঙ্গে সঙ্গে East Bengal এ হয়তো একজন সহকারী কোচ যিনি বিদেশি হবেন তার কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যদিও সবটাই কিন্তু এখন আলোচনার পর্যায়ে রয়েছে, তবে মেডিকেল টিমে কিছু যে পরিবর্তন আসবে এইরকমটা আভাস কিন্তু বিভিন্ন সূত্র মারফত পাওয়া যাচ্ছে। অন্যদিকে আমরা যে বিষয়টা দিকে নজর রাখবো সেটা কিন্তু বলা যায় এই মুহূর্তে ভারতীয় ফুটবলের ইতিহাসে এক নজিরবিহীন দৃষ্টান্ত হতে চলেছে এবং সেটাকে আমরা এক কথায় বলতেই পারি ভারতীয় ফুটবলের এক নজিরবিহীন কেলেঙ্কারি। I league নিয়ে তো দীর্ঘদিন ধরেই একটা সমালোচনা, একটা প্রবলেম, রেফারিং ইস্যু, এরকম বিভিন্ন বিষয় নিয়ে তো ক্লাবসগুলো সরব হয়েছে এবং দু একটা টিমকে কিন্তু অযথা কিছু সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে, এইরকমটাও কিন্তু আমাদের সামনে অভিযোগ উঠে এসেছিল। কিন্তু সব কিছু ছাড়িয়ে গিয়েছে একটা বিষয়তে এবং সেটা কিন্তু এই মুহূর্তে একটা লিগ্যাল ম্যাটার। কিন্তু সেই ম্যাটারটা সলভ হওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে 26 এপ্রিল পর্যন্ত। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কলকাতা লিগ কে চ্যাম্পিয়ন হবে সেই নিয়ে সেই ম্যাটারটা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে। তো I league নিয়েও কিন্তু ম্যাটার ঠিক সেই দিকেই যাচ্ছে বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহলের তরফ থেকে, যেটা আমরা জানতে পারছি, হয়তো আপনারা অনেকেই জানেন 6 এপ্রিল কিন্তু I league শেষ হয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে সবথেকে সুবিধাজনক জায়গায় রয়েছে চার্চিল ব্রাদার্স। তারা যদি তাদের লাস্ট ম্যাচে রিয়েল কাশ্মীরকে অ্যাওয়ে ম্যাচে হারিয়ে দিতে পারে তাহলেই কিন্তু তারা I league champion হয়ে যাবে। অন্যদিকে যদি ইন্টারকাশি তারা I league champion হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে 26 এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার কারণ AIFF এর অ্যাপিল কমিটিতে নামধারী FC versus ইন্টারকাশি ম্যাচে ইন্টারকাশিকে 3 পয়েন্টস এবং 3 গোলস দিয়ে দেওয়া নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে এবং সেটা কিন্তু কোর্ট আদালত পর্যন্ত কিন্তু গড়িয়েছে। তো সব মিলিয়ে 6 তারিখ I league শেষ হয়ে যাচ্ছে, কিন্তু AIFF এর অ্যাপিল কমিটি তারা কিন্তু নেক্সট হিয়ারিং ডেকেছে 26 অফ এপ্রিল। এর মাঝে কিন্তু আই লিগের প্লেসগুলো খুব ইম্পর্টেন্ট, কারো সুপার কাপে খেলবে, কারো সুপার কাপে খেলবে না। তো সেক্ষেত্রে যদি ইন্টারকাশির 3 পয়েন্টস ডিডাক্ট করে নেওয়া হয়, তারা সুপার কাপে খেলতে পারবে কিনা সেই নিয়েও কিন্তু একটা সংশয় তৈরি হতে পারে যদি তারা চ্যাম্পিয়ন না হতে পারে। তো সব মিলিয়ে একটা কিন্তু খুব মেস আপ পরিস্থিতি এবং বলা যায় কল্যাণ চৌবের AIFF All India Football Federation ক্রমশই কিন্তু চাপের প্রেশার কুকারে পড়ে যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। Thank you so much to all of you.